আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে নতুন একটা নিউজ নিয়ে আসলাম। আমিরাতে বসবাসরত প্রবাসীরা যাদের পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, যারা দুশ্চিন্তায় আছেন, তাদের জন্য একটা সুখবর আছে। সুখবরটা হচ্ছে, আপনার পাসপোর্টের মেয়াদ visa লাগানোর জন্য অবশ্যই 6 মাসের প্রয়োজন হতো। সেই 6 মাস থেকে এখন বর্তমানে আপনার মেয়াদ যদি 1 মাস হয়, তাহলে আপনি ভিসাটা লাগাইতে পারবেন, মানে 6 মাস মেয়াদের প্রয়োজন নেই। রানিং মাসে যদি আপনার মেয়াদ থাকে, আপনি এই মাসে লাগাতে পারবেন। কারণ বর্তমানে সাধারণ ক্ষমা চলছে, অনেকে সাধারণ ক্ষমাটা কাজে লাগিয়ে কেউ বাড়িতে যাচ্ছে, কেউ visa লাগাচ্ছে, কেউ জরিমানা মাফ করাচ্ছে। অনেক ভালো একটা সুযোগ সুবিধা সংযুক্ত আরব আমিরাতে পাওয়া যাচ্ছে। তো এই নিয়মটা পরিবর্তন হয়েছে, অবশ্যই সবাইকে জানিয়ে দিবেন। যাদের পাসপোর্ট 6 মাসের জন্য, 6 মাসের মেয়াদ নেই, তারা দুশ্চিন্তার কোনো কারণ নেই। আপনাদের মেয়াদ 1 মাস থাকলেও আপনারা visa লাগাইতে পারবেন। আবার চাইলে এমবিসিতে যোগাযোগ করে 1 মাসের মেয়াদ বাড়াতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন এবং মেসেজটি স্ক্রিনশট দিয়ে আপনি রাখতে পারেন আপনার সংগ্রহে। ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।